গত 16 বছর দেশের পরিস্থিতি কি ছিল, কি অবস্থা ছিল আপনারা জানেন। আমরা কোনো জায়গায় দুইজন একসাথে দাঁড়াতে পারি নাই, দুইজন একসঙ্গে দাঁড়াতে পারি নাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন বেশি অসুস্থ হয়ে গেছিল, ওনার জন্য একটা দোয়া মাহফিল করতে পারি নাই। খোসবাস বাবু মারা যাওয়ার পরে ওনার জন্য একটা শোক সভা করতে পারি নাই আমরা। আমাদের কোনো নেতাবৃন্দ কোনো জায়গায় একসাথে দাঁড়াতে পারে নাই। আমাদের একটা মিথ্যা মামলা দিয়ে এক মাস জেল খাটা হয়েছিল আমরা 19 জনকে। গত নির্বাচন পৌরসভায় আমি বিএনপির প্রার্থী হিসেবে ছিলাম, আমাকে এই গেট থেকে ভিতরে আসতে দেয় নাই, এই গেট থেকে ভিতরে আসতে দেয় নাই, সেটা আপনারা জানেন সবাই। আমি আর বক্তব্য বাড়াবো না। আর আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের ভোট হবে, যার ভোট নিজের ভোট নিজে দিবেন, যাকে পছন্দ তাকে দিবেন, কোনো সমস্যা নেই। আগামী দিন ইনশাআল্লাহ আপনারা সবাই শক্ত থাকবেন। বিএনপির প্রার্থী হিসেবে এনামুল হক এনাম ভাই, আপনারা সবাই ওনাকে, ওনার হাতকে শক্তিশালী করার জন্য এনাম ভাইয়ের পাশে থাকবেন। বক্তব্য বাড়াচ্ছি না, অনেক কথা বলার ছিল, কিন্তু আমার প্রধান, আমাদের আজকে যিনি আমাদের অভিভাবক, উনি কিছু কথা বলার জন্য আমি ওনাকে আমার সময়টুকু দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা এই অনুষ্ঠানের আয়োজনের জন্য আজকে এক সপ্তাহ ধরে অবিরাম পরিশ্রম করেছেন, আমি সবাইকে আমার দলের
সুযোগ্য উত্তরসূরি, যিনি নির্বাচন থেকে যে ফ্যাসিস্ট সরকার এই দলকে কিভাবে ধ্বংস করতে হয়, যার যতগুলো অর্গান ছিল সমস্ত অর্গান ব্যবহার করে দলকে নেতৃত্বে দক্ষতার সহিত বাংলাদেশের রাষ্ট্র জন্য আগামী 2030 সালের 2030 ঘোষণা করেছিল এবং বাংলাদেশের একটি নতুন একটি যাত্রার জন্য একটি 2023 সালে একটি রূপরেখা জাতির সামনে উপস্থাপন করেছিল। সেই রূপরেখার পরিপ্রেক্ষিতে যে 31 দফা আজকের সমাবেশ, আজকের সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের দলের
বৈষম্য ছাত্র আন্দোলন থেকে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আন্দোলন থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল থেকে সারা বাংলাদেশের যে মানুষ 2000, প্রায় অন্তত 2000 মানুষ যে নিহত হয়েছিল, তাদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি। সাথে সাথে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি আমাদের মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানকে। আমি সাথে সাথে বাংলার নতুন একটা স্বাধীন রূপে পেয়েছি, আমরা নতুন বাংলার স্বাধীন হিসেবে আমরা পরিচিত পেয়েছি। আমি সাথে সাথে ওয়াসিম সহ যারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ যে আহত এবং যারা পঙ্গুত্ব বরণ বিদ্যালয়ে কথা বলতে পেরেছি। আমরা যাদের আন্দোলনে, যাদের নেতৃত্বে আমরা একত্রিত হয়ে আজকে মঞ্চে উপস্থিত হতে পেরেছি, আমি সবাইকে জানাই আমার আবুধাবি বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী চট্টগ্রাম দক্ষিণ জেলা সংযুক্ত আরবের পক্ষ থেকে আমি
আগামী দিনের পটিয়ার কাণ্ডারি, আগামী দিনের পটিয়ার জনগণের অভিভাবক, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দক্ষিণ চট্টগ্রামের মাটি এবং মানুষের মধ্যে একটা হৃদয়ের সম্পর্ক স্থাপিত হয়েছে, আমাদের সেই প্রিয় নেতা, পটিয়ার মাটি এবং মানুষের নেতা আলহাজ এনামুল হক এনাম ভাই আজকের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। পটিয়া পৌরসভা বিএনপির সংগ্রামী আহ্বায়ক।